আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যখন পুরা দেশ টালমাটাল অবস্থায়, ঠিক তখন ঢাকা সতেরো আসন এটি রয়েছে টানটান উত্তেজনার শীর্ষে। ঢাকা সতেরো আসন এখন শুধু একটি রাজনীতির এলাকা নয়, এটা একটি রাজনীতির লড়াইয়ের ভিন্ন এক প্রতীক, যেখানে তারেক রহমান দলের চেয়ারম্যান হওয়ায় তার প্রতি একটা টানটান উত্তেজনা থাকলেও ভোটের মাঠে জিরো পয়েন্টে নেমে এসেছেন তিনি। আর অন্যদিকে জামায়াত ইসলামের প্রার্থী ডক্টর খলিদুজ্জামান নীরব কিন্তু সংগঠিত শক্তি এক ভয়ানক কার্যকর। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এবার মাঠে বইছে এক অন্যরকম হাওয়া। পাড়া মহল্লায়, মসজিদ মাদ্রাসায়, এমনকি তরুণদের আড্ডা ও চায়ের দোকানের সেই চায়ের কাপে চুমু দেওয়া আড্ডাতেও মেঠে উঠেছে ডক্টর খালিদুজ্জামানের নাম। রাজনীতির বিশেষজ্ঞরা মনে করেন, যদি এই ট্রেন্ড শেষ মুহূর্ত পর্যন্ত বজায় থাকে তাহলে বিএনপির এখানে পরাজয় নিশ্চিত। তার মানে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান হেরে যাবেন জামাতের প্রার্থী ডক্টর এস এম খালিদুজ্জামানের কাছে। এখানে বড় প্রশ্ন উঠছে, তাহলে কি তারেক রহমান কৌশলের ফাঁকে রয়ে গেল, নাকি জামায়াতের নীরব কিন্তু শক্তভাবে খুঁটি সাজিয়ে ফেলেছেন? ঢাকা সতেরো আসন কিন্তু তবে ক্ষমতার পালাবদলের ইঙ্গিত দিচ্ছে। এই আসন কি ভবিষ্যতের রাজনীতির নতুন কোনো বার্তা বহন করছে? এটি দেখতে হলে থাকতে হবে আগামী তেরো তারিখ পর্যন্ত। এটা নিশ্চিত, ঢাকা সতেরো আসন এর আগের মতো আর নাই। এখন জনগণের চোখ, দেশের চোখ। আপনি কি মনে করছেন, ডক্টর khalidujaman সত্যি চমক দেখাতে পারছেন, নাকি তারেক রহমানের রাজনীতির অভিজ্ঞতাই শেষ হাসি হাসবে? মতামত দিবেন এই ভিডিওতে।